নজরদারি বা ব্যুরোক্রেসি।
আসসালামু আলাইকুম। আপনারা বুঝতেই পারছেন আসলে ভিডিও টাইটেল দেখে আমরা আসলে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি এবং কি নিয়ে কথা বলতে যাচ্ছি। এর আগে কখনোই এভাবে ভিডিও আমার বানানো হয়নি বা ভয়েস দেওয়া হয়নি। অতএব যদি ভিডিওর মাঝে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে মেডিকেল ইকুইপমেন্ট মেলাটি যারা আয়োজন করা হয়েছে অর্গানাইজেশন থেকে আমাদের প্রতিষ্ঠানকে ইনভাইটেড করা হয়েছিল কাভারিং করার জন্য। সো আমার জীবনে আসলে প্রথম এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যাওয়া বা এ ধরনের একটা জায়গায় উপস্থিত হওয়া আসলে আমি কখনোই যাই নাই। তবে প্রথমবার গিয়ে আমি আসলে সত্যি অনেক খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। এই মেলাতে সাধারণত দেশ বিদেশের অনেক কোম্পানি সংযুক্ত হয়েছে, তারা উপস্থিত হয়েছে, বিভিন্ন স্টল কিনেছে, জাপানি, চাইনিজ বা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের অত্যাধুনিক অত্যাধুনিক আধুনিক চিকিৎসা প্রযুক্তির ও স্বাস্থ্যসেবার বিপ্লব যে ঘটতে পারে বাংলাদেশে, আসলে আমি স্বচক্ষে না দেখলে বুঝতেই পারতাম না। স্বাস্থ্যসেবায় আমাদের বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, এটা সত্ত্বেও বর্তমানে বাংলাদেশের অনেক হসপিটাল তারা চেষ্টা করতেছে অনেক আধুনিক চিকিৎসা ব্যবস্থা করার জন্য। চীন বাংলাদেশ স্বাস্থ্য সহযোগিতা এটা আসলে অনন্য নজর কাড়বে। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত একটি জাপানিজ স্টল, জাপানিজ মেডিকেল স্বাস্থ্যসেবার ইকুইপমেন্ট নিয়ে তিনি হাজির হয়েছে। তারা আসলে এখানে আন্তর্জাতিক মানের মেডিকেল ডিভাইস প্রদর্শনী করছে। বাংলাদেশের ঘুণে ধরা চিকিৎসা খাত আর শিক্ষা খাত নীরবে কতটা ধ্বংস করছে, এটা আসলে এই জায়গায় না আসলে, স্বচক্ষে আধুনিক মেডিকেল ইকুইপমেন্টগুলো না দেখলে বোঝাই যাবে না যে আমরা আসলে বাংলাদেশ কতটা পিছিয়ে স্বাস্থ্য খাতে। আমাদের নিজের দেশের স্বাস্থ্য খাতকে পিছিয়ে রেখে, শিক্ষা খাতকে পিছিয়ে রেখে ওপারে দাদাদের আমরা কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছি আসলে কল্পনার বাইরে। তো চলুন বেশি কথা না বলে আসলে আন্তর্জাতিক মানের মেডিকেল ডিভাইস প্রদর্শনগুলো আমরা একে একে দেখে আসি।
এখানে প্রচুর লোকের জামায়াত হয়েছে। তো আমরা আসলে দুপুর টাইমের দিকে গেছিলাম, যার কারণে জনগণ খুব একটা ছিল না, কিন্তু বিকাল টাইমের দিকে 4টা থেকে 5টার সময় প্রচুর লোকের এখানে জামায়াত হয় এবং প্রচুর জাম হয়। এই জায়গাখানে কিছু মেডিকেল ডিভাইস দেখা যাচ্ছে, যেগুলো অপারেশন করার সময় যে লাইটগুলো আমরা দেখে থাকি, এই লাইটগুলো এবং অত্যাধুনিক মেডিকেল ইকুইপমেন্ট। এটা সাধারণত বেড, এ ধরনের বেডগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মানুষ প্রত্যেকেই নতুন নতুন যন্ত্রপাতি দেখতেছে, এটা তাদের কাছে অনেক ভালো লাগার একটা বিষয়। এই স্টলটা সাধারণত ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে তাদেরকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, বা ডায়াবেটিসের সাধারণত যে ধরনের ডিভাইস ব্যবহার করা হয় প্রতিনিয়ত সুগার চেক করার জন্য, যেটা personal sugar machine, sugar check machine, তারপর টেম্পারেচার চেক করার জন্য মেশিন, হাতে বা পায়ে ছোট ছোট থেরাপি দেওয়ার জন্য ভাইব্রেশন মেশিন, এ ধরনের মেশিনগুলো আছে। এখানে আসলে স্যামসাংয়ের একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে আসলে আমার যতটুকু মনে হয় এটা আল্ট্রাসাউন্ড করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় বা যে ডিভাইসটি ইউজ করা হয়, এটা একটি অত্যাধুনিক আল্ট্রাসাউন্ড মেশিন। আমি দেখলাম, এটা আমাকে খুব ভালো লাগছে। এটি সাধারণত এই ইকুইপমেন্টের স্টলটি হচ্ছে ডক্টররা সেলাই করার জন্য, কাটার জন্য যে ধরনের যন্ত্রপাতি হাত ইউজ করে থাকে বা ব্যবহার করে থাকে, সে যন্ত্রপাতি বা ডিভাইসগুলোর এটি একটি ইকুইপমেন্টের স্টল। সো এগুলো আমি আসলে জীবনে কখনোই দেখি নাই যে এ ধরনের মেডিকেল ইকুইপমেন্টের মেলা। আসলে আমার লাইফে সর্বপ্রথম এ ধরনের একটি স্টল দেখা। আমার লাইফে যেহেতু এ ধরনের ইকুইপমেন্টের মেলা প্রথম দেখা, তাই আমি প্রত্যেকটা ইকুইপমেন্ট হাতে স্পর্শ করে দেখছি এবং খুব ভালো ভালো করে দেখছি। বিশেষ করে যেগুলা ডেন্টাল কেয়ারে ইকুইপমেন্টগুলো ইউজ করা হয়, ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করা হয়। এখানে অনেক ভারী ভারী ডিভাইস আছে। আসলে এই ডিভাইসগুলো কি কাজে লাগে বা কোথায় ব্যবহার করা হয় বা আমাদের মানবদেহে কি টেস্ট করার জন্য কোন ইকুইপমেন্টটা কিভাবে ব্যবহার হয়, আসলে আমার জানা নেই। তবে এইটা বোঝা যাচ্ছে যে এখানে আসলে অনেক আধুনিক ডিভাইস আমদানি করা হয়েছে আমাদের বাংলাদেশে যারা ইম্পোর্ট এক্সপোর্ট করে তাদের জন্য এগুলো আসলে এটা এই ধরনের একটা মেলা আয়োজন করা, এটা আসলে অনেক ভাগ্যের একটা ব্যাপার। এই ইভেন্টটি সাধারণত যিনি দায়িত্ব ছিলেন ইভেন্টটি করার জন্য, আয়োজন করার জন্য, তো আসলে ইভেন্ট শেষ করার পরে তার সাথে কিছু মুভমেন্টে আমাদের কথা হয়। তো সে আসলে প্রায় এক বছর আগে থেকে এই ইভেন্টটার আয়োজন প্ল্যানিং করে আসছে। তো অবশেষে সে কমপ্লিটলি আয়োজন ইভেন্টটা শেষ করতে পারার কারণে মানুষ অনেক সময় দুঃখে কাঁদে, কিন্তু সে আনন্দের সহিতে কেঁদে ফেলছে যে খুব সুন্দরভাবে, খুব সাবলীলভাবে তিনি এই ইভেন্টটা শেষ করতে পারছে। এখানে একটি স্টল দেখা যাচ্ছে, এখানেও সাধারণত কিছু বেডের কালেকশন আছে। হসপিটালে যে ধরনের বেডগুলো ব্যবহার হয়, আধুনিক বেডগুলো ব্যবহার হয়, এখানে বেডের কিছু কালেকশন আছে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা আশ্চর্য একটা জিনিসের মুখোমুখি হলাম। এই বক্সটা বা এই সিলিন্ডারটা আসলে কিসের সিলিন্ডার আমি কখনো দেখিনি বা জানি নাই। তো যদি আপনারা জানেন আসলে এটি অক্সিজেন সিলিন্ডার না পারমাণবিক বোমা সিলিন্ডার, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, জানাতে এটা ভুলবেন না। হয়তো আপনার মাধ্যমে অনেকে জানতে পারবে বা আমিও নিজেও জানতে পারবো। এটা আমাদের সবার জন্যই ভালো হবে। আমরা সেকেন্ড ফ্লোরে উঠেছিলাম ওপর থেকে কিছু ড্রোন শ্যুট নেওয়ার জন্য। ওপর থেকে সেকেন্ড ফ্লোর থেকে কিছু ড্রোন শ্যুট নেওয়া হয়েছে। তারপর আমরা সেকেন্ড ফ্লোরে এখানে আসলে বিদেশিদের জন্য কিছু স্টল বরাদ্দ করা হয়েছিল, কিন্তু ইভেন্ট আয়োজকদের কাছ থেকে আমরা খুব দুঃখজনক কিছু কথা শুনতে পাই, যেটি হচ্ছে এটি বিদেশিদের জন্য বরাদ্দ থাকলেও অনেকেই দেশের বৈশ্বিক সমস্যার কারণে তারা উপস্থিত হন নাই। আসলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আর কথা না বাড়াই, কারণ খুব শীঘ্রই অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
শুভ সকাল সবাইকে। Good morning everybody, ladies and gentlemen. Wonderful day, I must say. চমৎকার একটা আয়োজন এবং সবাইকে welcome করছি Dhaka International Diagnostic Medical Equipment Expo opening সেরিমনিতে। চমৎকার আয়োজন, আমরা অল্প কিছুক্ষণ
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাননীয় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী, স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান আছেন আমাদের মাঝে। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আমাদের অগ্রজ চিকিৎসক, চিকিৎসক নেতা জনাব মোসাদ্দেক হোসেন, প্রাণপ্রিয় অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল ডক্টর মাইনুল হাসান ভাই সহ উদ্যোক্তা, ইকো এর উদ্যোক্তা এবং আমার সামনে উপবিষ্ট।
সোলেমান সুমন ভাইয়ের কাছ থেকে ফোনটা নিয়ে আসেন।
স্টলগুলো অবশ্যই ভিজিট করব এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আমরা সবকিছুই পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই বাংলা বিদেশ নাকি?
তো চমৎকার আয়োজন চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই পেজ বানাচ্ছেন তো।
আয়োজনের এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট স্পিচে।
তাহলে কালকে দেখা হবে ভাই আপনার সাথে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এরপরে যিনি আছেন ডাক্তার মোসাদ্দেক হোসেন বিশ্বাস ডাম্বেল, সহ সভাপতি ডেভ, ব্যবস্থাপনা পরিচালক রেনেসা হসপিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো থাকবেন ভাইয়া?
স্যার প্লিজ চলে আসবেন, একটু করতালি দিব সবাই প্লিজ।
চিনমেসি তো আপনি শুটিং এ? আচ্ছা আচ্ছা,
Thank you. আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের
জি।
সম্মানিত অতিথি আমার ছোট ভাই, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান উপস্থিত আছেন, আমাদের সুধীবৃন্দ এবং সারা বাংলাদেশ থেকে আগত হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনে যারা এসছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি।
আমি কালকে ইসের সাথে কথা বলছি আর কি, কিছুটা কথা আগাইছে। আমি মনে হয় আজকে কালকের মধ্যে ফাইনাল হয়ে যাবো আর কি। কেমন? এক- আচ্ছা আচ্ছা, একবার একটা প্রজেক্ট করতে পারলে আমি আমার ডিরেকশনের কাজগুলো যখন করতে পারতাম আমার ক্লায়েন্টদেরকে, তখন কাজ পাওয়াটা খুব সহজ হয়ে যেত।
আসসালামু আলাইকুম। এখানে বেসিক্যালি আমার আগে যিনি বলে গেলেন উনি সম্পূর্ণ যেটা ব্যাখ্যা দিলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখানে আমরা কি ফেস করছি আজকে, আমরা এটা একটা প্রদর্শনীর আয়োজন করেছি, যেখানে দেখা যায় যে অলমোস্ট 80%, মোর দেন 80% সমস্ত বিদেশি থেকে আমাদের আনতে হয়, বিশেষ করে এই হাসপাতাল ইকুইপমেন্টসের ব্যাপারে।
হ্যাঁ,
একটা জিনিস এখানে মনে রাখতে হবে যে আমাদের এখানে
অফার করে 500,
শতকরা 75%
500 টাকা ভাই, ইনশাল্লাহ।
জনগণের, এই আমাদের 18 কোটি মানুষের চিকিৎসা কিন্তু এই প্রাইভেট ডাক্তার এবং ক্লিনিকরাই দিয়ে যাচ্ছে। এখানে সরকারি 20 to 25% এখানে চিকিৎসা পাচ্ছে। তবে আমাদেরকে এইটা এনশিওর করতে হবে, আমাদের সাথে এখানে একটা সুযোগ এসছে, যে সুযোগটা আমরা কাজে লাগাতে পারি। এই জুলাই অগস্টের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন।
যাদের কাছ থেকে মূল্যবান কথাবার্তা শুনছি এই এক্সপোতে। অনুষ্ঠানে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আরো একজন ডিস্টিংগুইশড অনারেবল গেস্ট রয়েছেন আমাদের মাঝে।
এগুলো রাখেন।
এবার যার কাছ থেকে কিছু কথাবার্তা শুনবো তার নামটা আমি অ্যানাউন্স করছি। আমাদের মাঝে রয়েছেন ডাক্তার মইনুল হাসান, মহাসচিব Bangladesh private hospital clinic and diagnostic, পরিচালক green life medical college and hospital. সবার কাছ থেকে।
বিভাজনের বদলে আমরা আপনাদের অবদানকে সবসময় স্বীকার করেছি। আমরা বেসরকারি খাতের চিকিৎসা খাতে অবদান, কিছু মনে করবেন না, স্বাস্থ্য এবং চিকিৎসার শব্দ দুটোকে গুলিয়ে ফেলতে চাই না আমরা। এটা স্পষ্ট যে।